কিছুদিন যাবৎ আপনারা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মানুষের কাছে শুনছেন যে দু হাজার চোদ্দো সালের প্রাইমারি আবার ফের নাকি বাতিল হয়ে গেল এবং পর পর প্রাইমারিও বাতিল হবে। দেখুন, আসল তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, একদম সঠিক যেটা জেনেছি বোর্ড থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে, যে কয়েকটা ব্যাপারে। এক নম্বর হচ্ছে ওএমআর শিট। ওএমআর শিট কিন্তু প্রাইমারি শিক্ষা পর্ষদ দেখাতে পারবে না। দুই, প্যানেলে মানে তার একাডেমিক এবং রিটেন এবং ইন্টারভিউয়ে কত পেয়েছে সেটা দেখাতে পারবে না। দুই। তিন নম্বর, রিজার্ভেশন পলিসি কিন্তু মেনে চলেনি। আর চার নম্বর হচ্ছে যে শূন্যপদ আছে সেই শূন্যপদের মধ্যে অনেককে নিয়োগ করেছে, তাদের তারা কোনো পরীক্ষাই দেয়নি। সেটা কি হলো কিভাবে জানতে পারা গেছে, সে দেখলো সে তখন এখানে ছিল না, ফর্ম ফিল আপ করেনি, তখন তারা যে স্কুলে চাকরি পেল প্রাইমারি, সেখানে আরটিআই করলো, বললো হ্যাঁ এ এই দিন এই দিন চাকরি পেয়েছে। সেই একই নাম প্রাইমারি শিক্ষা পর্ষদকে দেওয়ার পরেই প্রাইমারি শিক্ষা পর্ষদ বলল এ পরীক্ষা দেয়নি। এই রকম ধরনের আপনাদের বলছি একশো চল্লিশটার মতো আছে অ্যাডভোকেটের কাছ থেকে যেটা আমার শোনা, যে সুতরাং এইবারে কি হয় সেটা পরের ব্যাপার। অর্থাৎ যারা সত্যি সত্যি পাশ করেছে তাদের চাকরিটা থাক বলে আমি মনে করি আমার কাছে, এবং এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব গরিব, তারা লড়াই করে কিন্তু চাকরিটা পেয়েছে, কিন্তু তাদের চাকরিটা থাক। কিন্তু আবার যদি ওই রকমভাবে সুপ্রিম কোর্টের মতো হয় তাহলে তো সত্যি খুব দুর্ভোগ হবে সবার। এবার আরেকটা আপনাদের কথা বলছি, যেহেতু আমি সত্যি কথাটা বলছি তো সরকার বা কোনো রাজনৈতিক দল তার আমার উপর অসন্তুষ্ট, তাই নতুন একটি চ্যানেল আপনাদের জন্য তৈরি করা হয়েছে যেটা কামাল স্যার স্পিচ। সেখানে আপনারা এরকম ধরনের সঠিক তথ্যগুলো পাবেন, কারণ এবারে অনেক বুঝে সুঝে তথ্য দিচ্ছি এবং একদম প্রমাণ সহ দেবো, যাতে কোনো রকমের কমপ্লেন গুগলের কাছে না করতে পারে কোনো রাজনৈতিক দল বা সরকারের কিছু ব্যক্তি। সুতরাং আপনারা অনুরোধ করছি, যারা আমাকে রেসপেক্ট করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা এখানে কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে সবার প্রথমে দেখবেন ক্লিক the link, ওই লিঙ্কে ক্লিক করে ওটাকে ফলো করে দিন, সাবস্ক্রাইবার হয়ে যান ওটার। কারণ আমি দেখেছেন এতদিন যা ভিডিও দিয়েছি কোনো দিন কিন্তু বলিনি যে আপনারা সাবস্ক্রাইব করুন, কিন্তু এটা যে কোনো সময় সরকার বারবার ওখানে অথবা কিছু মানুষ মানে যারা একটা রাজনৈতিক সঙ্গে যুক্ত তারা কিন্তু ওখানে বারবার গুগলে কমপ্লেন করছে। সেই জন্যে আপনাদের আগে থাকতে এই কথাটা বলে রাখলাম, এখানে সাবস্ক্রাইবার আপনারা হয়ে থাকুন।